একটি সাইকেলের গ্যারেজ। লন্ডনে এভাবেই cycle রাখা হচ্ছে গ্যারেজের মধ্যে। গাড়ি, তার পাশে সাইকেলের গ্যারেজ মেইন রোডে। লক সিস্টেম। কত কি শেখার আছে আমাদের। আলহামদুলিল্লাহ। আমরা বিশ্ব ঘুরে বা এখন গুগলের দুনিয়া, এভাবে সব কিছু দেখে আমরা ভালো জিনিসগুলোকে ফলো করতে পারি, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি সামনের দিকে। আর নয় হানাহানি, আর নয় বিভেদ। দেশকে ভালোবাসি। আমাদের মেধাসম্পন্ন এই জাতি সামনে এগিয়ে যাক, বাংলাদেশ হোক সুন্দর, আরও উন্নত, আরও বেগবান, আরও মর্যাদাশীল। ধন্যবাদ।